আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর বিষয়ে হয়তো আপনি টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। ভিউয়ার্স, আমরা অনেকেই গার্মেন্টসে চাকরি করি, কিন্তু গার্মেন্টসের কার বেতন কত টাকা এ বিষয়ে কিন্তু আমরা অনেকেই জানি না এবং এই জানার বিষয়টা নিয়ে কিন্তু ঘাটতি একটা থেকেই যায়। দুই হাজার চব্বিশ সালে কার বেতন কত টাকা একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ভিডিওটা তাহলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। একদম ওয়ার্কার থেকেই বড় বড় স্টাফ লেভেল পর্যন্ত কার স্যালারি কত টাকা সে বিষয়ে আপনাদের একটা ধারণা দেব। ভিউয়ার্স, স্টাফদের কখনো গ্রেড হয় না এবং তাদের ন্যূনতম কোনো স্যালারি হয় না। বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন নিয়মকানুন রয়েছে এবং বিভিন্ন ফ্যাক্টরিতে তারতম্য বুঝে এবং কাজের অভিজ্ঞতা অনুসারে তাদের স্টাফদের স্যালারি দেওয়া হয়। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একদম সুপারভাইজার থেকে শুরু করে জিএম ডিরেক্টর পর্যন্ত আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা ভিডিওটিকে টানাটানি করবেন না। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। ভিউয়ার্স, গার্মেন্টসের সর্বনিম্ন যেটা গ্রেড রয়েছে সেটা হচ্ছে নাম্বার ফোর। সেই নাম্বার ফোর থেকেই শুরু করি। নাম্বার ফোরে রয়েছেন সহকারী operator, cutting assistant, lay finishing assistant, finishing receivement, অর্থাৎ গার্মেন্টসের যত হেল্পার পদে যারা রয়েছেন তাদেরকেই নাম্বার ফোরে দেওয়া হয়েছে। নাম্বার ফোরের সর্বনিম্ন স্যালারি হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। এরপরে গ্রেড হচ্ছে নাম্বার থ্রি। এই গ্রেডে রয়েছেন junior operator, junior ironman, line ironman, junior quality inspector, junior inputman, junior numbering man, সাথে জুনিয়র সিজারম্যানও রয়েছেন। অর্থাৎ সকল সেকশনের যত জুনিয়র শ্রমিক রয়েছেন, শ্রমিক লেভেলে যত জুনিয়র লোক রয়েছেন তাদের স্যালারি হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা এবং তাদের গ্রেড হচ্ছে থ্রি। এরপরের গ্রেড হচ্ছে নাম্বার দুই। নাম্বার দুইয়ে রয়েছেন operator, ironman, quality inspector, numbering man, scissorman, inputman, অর্থাৎ গ্রেড দুইয়ে যারাই থাকবেন তারাই বেতন পাবেন দুই হাজার চব্বিশ সালে এসে চোদ্দো হাজার দুইশো তিয়াত্তর টাকা। এরপরের গ্রেডটি হচ্ছে নাম্বার এক। এখন এই গ্রেডে যারা সিনিয়র শ্রমিক রয়েছেন, যাদের কাজের অভিজ্ঞতা ভালো, কাজ ভালো করেন বা কাজ ভালো বুঝেন, ভালো পারেন, তাদের বেতন হলো সর্বনিম্ন পনেরো হাজার পঁয়ত্রিশ টাকা। এর মধ্যে বেশি থাকেন senior operator, senior ironman, senior quality inspector, senior scissorman. Viewers, বর্তমানে অনেক কোম্পানি রয়েছে এর থেকে বেশি স্যালারি দিয়েও ওয়ার্কারদের নিচ্ছে। ভিউয়ার্স, গ্রেড হলো এমন একটা বিষয় যেটা দিয়ে বোঝানো হয়েছে যে সর্বনিম্ন একটা স্যালারি গ্রেড হলো এটা। চাইলে যে কোনো কোম্পানি তার যদি অ্যাবিলিটি থাকে, তার যদি ক্ষমতা থাকে যে সে বেশি দিয়েও তার ফ্যাক্টরি চালাতে পারবে, কোম্পানির এই রাইটস রয়েছে যে তারা চাইলে তার বেশি স্যালারি দিয়েও শ্রমিক নিতে পারে।
এ বিষয়ে সরকারিভাবে কোনো আইন নেই যে গ্রেডের বাইরে কোনো স্যালারি দিয়ে কোনো কোম্পানি কোনো শ্রমিক নিতে পারবে না। সো আপনারা হয়তো বুঝে গেছেন যাদের মনে এই কোশ্চেনগুলো ছিল। ভিউয়ার্স, এতক্ষণ তো বলেছি শ্রমিক লেভেলে যারা রয়েছেন তাদের কথা, এবার বলবো স্টাফ লেভেলে যারা রয়েছেন তাদের স্যালারির বিষয়ে। স্টাফ লেভেলের প্রথমেই রয়েছেন প্রোডাকশন সুপারভাইজার বা সুপারভাইজার লেভেল। বর্তমানে সুপারভাইজারদের বেতন প্রায় বাইশ হাজার টাকা থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এবারে production line chief, production line চিফের বেতন হচ্ছে বর্তমানে সাতাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বত্রিশ হাজার টাকা পর্যন্ত। প্রোডাকশন ইনচার্জ, বর্তমানে ইনচার্জের স্যালারি হয়ে থাকে প্রায় আটত্রিশ হাজার টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার চার, এপিএম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার, এর বেতন হয়ে থাকে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। নাম্বার পাঁচে রয়েছেন পিএম বা প্রোডাকশন ম্যানেজার, বর্তমানে তাদের স্যালারি হয়ে থাকে প্রায় নব্বই হাজার টাকা থেকে শুরু করে প্রায় এক লাখ দশ হাজার টাকা পর্যন্ত। ছয়, প্রোডাকশন জিএম, বর্তমান প্রোডাকশন জিএম এর স্যালারি হয়ে থাকে প্রায় দেড় লাখ টাকা থেকে শুরু করে দুই লাখ টাকা পর্যন্ত। এবারে হচ্ছে কোয়ালিটি ডিপার্টমেন্ট। কোয়ালিটি কন্ট্রোলারের বর্তমান দুই হাজার চব্বিশ সালে এসে বর্তমান যে স্যালারিটা ধরা হয় সেটা হচ্ছে প্রায় বিশ হাজার টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার দুই, কোয়ালিটি ইনচার্জ, বর্তমানে কোয়ালিটি ইনচার্জের স্যালারি হয়ে থাকে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার তিন, এ কিউ এম অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার, বর্তমানে দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন ফ্যাক্টরিতে অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজারের স্যালারি ধরা হয়ে থাকে প্রায় চল্লিশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। নাম্বার চার, কোয়ালিটি ম্যানেজার, বর্তমানে কোয়ালিটি ম্যানেজারের স্যালারি হয়ে থাকে প্রায় সত্তর হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত। নাম্বার পাঁচ, কোয়ালিটি এজিএম অর্থাৎ হেড অফ কোয়ালিটি অ্যাসুরেন্স, বর্তমানে কোয়ালিটি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজারের স্যালারি হয়ে থাকে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত। আরেকটা কথা হচ্ছে ভিউয়ার্স, স্টাফদের স্যালারি কখনোই এক জায়গায় থাকে না। বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন অনেক নিয়ম রয়েছে, বিভিন্ন ফ্যাক্টরিতে অনেক রকমের কাজ রয়েছে, তাদের কাজের উপর ভিত্তি করে এবং তাদের অভিজ্ঞতা অনুসারে তাদের স্যালারিটা ধরা হয়ে থাকে, এর কম বেশি হতে পারে। এবারে মার্কেটিং ডিপার্টমেন্ট। মার্কেটিং ডিপার্টমেন্টে রয়েছেন অ্যাসিস্ট্যান্ট মার্চেন্ডাইজার। বর্তমানে অ্যাসিস্ট্যান্ট বা সহকারী মার্চেন্ডাইজারের স্যালারি হয়ে থাকে প্রায় পঁচিশ হাজার টাকা থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। এরপরে রয়েছেন মার্চেন্ডাইজার বা সিনিয়র মার্চেন্ডাইজার। বর্তমানে মার্চেন্ডাইজারের স্যালারি হয়ে থাকে প্রায় ষাট হাজার টাকা থেকে শুরু করে প্রায় সত্তর হাজার টাকা পর্যন্ত। এবারে স্যাম্পল সেকশন। স্যাম্পল সেকশনে রয়েছেন স্যাম্পলম্যান। বর্তমানে একজন স্যাম্পলম্যানের স্যালারি হয়ে থাকে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত।
দুই, একজন স্যাম্পল এক্সিকিউটিভ বা স্যাম্পল অফিসার, বর্তমানে একজন স্যাম্পল অফিসারের স্যালারি হয়ে থাকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার তিন, একজন স্যাম্পল ম্যানেজার, বর্তমানে তার স্যালারি হয়ে থাকে প্রায় আশি থেকে এক লাখ টাকা পর্যন্ত। ভিউয়ার্স, এবারে বলবো কাটিং এবং ফিনিশিং সেকশনের কথা। ভিউয়ার্স, কাটিং এবং ফিনিশিং সেকশনের সুপারভাইজারের স্যালারি হয়ে থাকে প্রায় আঠারো হাজার থেকে শুরু করে প্রায় বাইশ হাজার টাকা পর্যন্ত। কাটিং এবং ফিনিশিং সেকশনে নাম্বার দুই অবস্থানে রয়েছেন ইনচার্জ, বর্তমানে তাদের স্যালারি হয়ে থাকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত এবং ম্যানেজারদের বেতন হয়ে থাকে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা পর্যন্ত। এবারে বলবো মানব সম্পদ ও প্রশাসন বিভাগের কথা, এইচআর বা অ্যাডমিন ডিপার্টমেন্ট। একজন টাইম কিপারের বেতন হয়ে থাকে প্রায় পনেরো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত। নাম্বার দুই, একজন ওয়েলফেয়ার অফিসারের স্যালারি হয়ে থাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত। একজন এইচআর ম্যানেজার বা অ্যাডমিন অফিসারের স্যালারি হয়ে থাকে প্রায় আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। ভিউয়ার্স, আমি আবারও বলছি, বিভিন্ন ফ্যাক্টরির স্যালারির শিডিউল অনুযায়ী অথবা তাদের অভিজ্ঞতা অনুসারে স্যালারি এদিক সেদিক হতে পারে বা কম বেশি হতে পারে। এবারে বলবো মেনটেন্স ডিপার্টমেন্টের কথা। মেনটেন্স ডিপার্টমেন্টে একজন মেকানিকের বর্তমান বেতন হয়ে থাকে প্রায় সাতাশ হাজার টাকা থেকে শুরু করে প্রায় বত্রিশ হাজার টাকা পর্যন্ত। দুই, একজন মেকানিক ইনচার্জ বা একজন মেকানিক অফিসার, বর্তমানে একজন মেকানিক ইনচার্জের স্যালারি হয়ে থাকে প্রায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত। তিন, একজন মেনটেন্স ম্যানেজার, বর্তমানে তার স্যালারি হয়ে থাকে প্রায় সত্তর হাজার টাকা থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত। এবারে বলবো ফ্যাক্টরি হেড বা ফ্যাক্টরির হেড অফিসার লেভেলে যারা রয়েছেন তাদের স্যালারির বিষয়। ভিউয়ার্স, একজন ফ্যাক্টরি জিএম এর স্যালারি হয়ে থাকে প্রায় আড়াই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় তিন লক্ষ টাকা পর্যন্ত। নাম্বার দুই, ডিরেক্টর, বর্তমানে একজন ডিরেক্টরের স্যালারি হয়ে থাকে প্রায় ছয় লক্ষ টাকা থেকে প্রায় আট লক্ষ টাকা পর্যন্ত এবং যদি সেটা বড় কোনো গ্রুপ ফ্যাক্টরি হয়ে থাকে তাহলে সে বেতনের কম বেশি হতে পারে। ভিউয়ার্স, আরেকটা কথা, কোম্পানির হেড অফিসার লেভেলে যারা থাকেন তারা তাদের স্যালারির বাইরেও কোম্পানি থেকে আরও বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে থাকেন বা বিভিন্ন পুরস্কার অর্জন করে থাকেন। ভিউয়ার্স, আমরা ভিডিওর সর্বশেষ অংশে চলে এসেছি। ভিডিওর শেষ অংশে আপনাদের
সর্বশেষ একটা কথা বলতে চাই।
ভিউয়ার্স, আপনাদের যাদের স্যালারি নিয়ে একটা কনফিউশন ছিল যে কার স্যালারি কত হতে পারে, এ বিষয়ে শুধু একটা ধারণা দেওয়া হয়েছে। এই ভিডিওতে যতগুলো কর্মকর্তার স্যালারির কথা বলা হয়েছে এর মধ্যে থেকে স্যালারি কম বেশি হতে পারে, তবে ম্যাক্সিমাম সময়ই তাদের স্যালারি এর মধ্যেই হয়ে থাকে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা ভিডিওটি পছন্দ করেছেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা চ্যানেলে নতুন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।